আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন মেহমান নিয়ে বাড়িতে এলেন। অতঃপর নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন এবং রাতের খানা সেখানেই খেলেন। বেশ বিলম্বে ফিরে এলে তার পত্নী বললেন, আপনি বাড়িতে মেহমানদেরকে রেখে চলে গেলেন কেন? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তুমি মেহমানদেরকে খাবার দাওনি? তিনি বললেন, মেহমানরা খেতে অস্বীকার করেছে এবং বলেছে আপনি ফিরে না আসা পর্যন্ত খাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো খানা খাবো না। মোট কথা, মেহমানরা খাওয়া শুরু করলো, তারা যে লোকমাই মুখে দিত তাই বেড়ে যেত। অবশেষে খাওয়া সমাপ্ত হলে দেখা গেল যে খাবার পূর্বের চাইতেও বেশি রয়ে গেছে। পত্নী বললেন, এই খাবার পূর্বাপেক্ষা 3 গুণ বেড়ে গেছে। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খাবার নিজেও খেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিলেন।